আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করতেছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজ যে তদবিরটি আমি আপনাদের কাছে দেখাবো, এই তদবিরটি অত্যন্ত শক্তিশালী একটি তদবির। আপনি অনেক কাজ করেছেন, কাজ করতে করতে আর মনে চায় না আপনি কাজ করবেন, শেষমেশ এই কাজটি আপনি করুন, মেয়ে আসতেই হবে আপনার কাছে, আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি ঠিক যেভাবে আপনাদেরকে বলি, আপনারা কাজটি ওইভাবে ঠিকঠাক মতন করুন। আল্লাহ তাআলা দয়াশীল, পরম করুণাময়, তিনি অবশ্যই আমাদের এই কাজ সফল করবেন। আপনি সঠিকভাবে কাজটি করবেন এবং অবৈধ কোনো কাজ করবেন না। দেখবেন আল্লাহ তাআলার রহমতে আপনার কাজ হয়ে গেছে। আসুন আমি তদবিরটি আগে লিখি, তারপরে বিস্তারিত আলোচনা করি। আমি তদবিরটি লিখতেছি, হয়তোবা দেখতে একটু সমস্যা মনে হতে পারে। এটা হচ্ছে লাহুত, র ওয়াও মিম তা, আল হাইয়ু তালুত, ইয়া লাহুত, আল্লাহু আকবার। ঠিক আমি যেভাবে লিখতেছি আপনাদেরকে এইভাবেই লিখতে হবে। নালুত, আমি ঘর ছোট করে কেটেছি, আর এই কলমটি যেহেতু এই কলম ভুল হয়েছে মনে হচ্ছে কলমটি নেওয়া। জালুত, হুদহুদ, মাদুত, সুরাইয়া।
সুরাইয়া। এখানে আপনাকে নাম দিতে হবে, এখানে আপনাকে নাম দিতে হবে। দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এর একটা আমল আছে, সে আমলটি আপনাকে করে নিতে হবে। সেটা হচ্ছে, অনেকেই অনেক কথা বলবে, তারপরও আমি আপনাদেরকে বলি, মাদাত কুন হযরতে সুলাইমান, মাদাত কুন ইয়া সুলাইমানু মাদাত কুন ইয়া সুলাইমানু মাদাত কুন, এইভাবে আপনি আমলটি করবেন। করে তারপরে এখানে নিজ নাম লিখবেন, পিতার নাম লিখবেন, তারপরে আল্লাহ হুব্বু দিবেন, দিয়ে নিজের নাম লিখবেন, মানে যাকে বশ করার জন্য ইচ্ছা করছেন তার নামটি লিখবেন। তার নাম লেখার পরে সে যদি পুরুষ হয় তাহলে তা ইবনে দেবেন, আর যদি মহিলা হয় বিনতে দেবেন। কথা ভালো করে বোঝেন। দিয়ে আপনি শেষে লিখবেন ফাওরান ফারিফাতুহু শাহিদা, ঠিক আছে। আপনি এটা লিখে দেন, লিখে দিয়ে আপনি কাজটি করুন। এই কাজটি করতে হবে আপনার শুক্রবারের দিন, শুক্রবারের দিন রাতের বেলা আপনার দ্বিপ্রহরের সময়, তার মানে তাহাজ্জুদ যখন শুরু হয় তাহাজ্জুদের রক্তে আপনাকে এই কাজটি করতে হবে। এই কাজটা আপনি সুন্দর মতন ঠিকঠাক মতন করুন। তারপরে আপনি এই কাজটি কি করবেন, এইভাবে তদবিরটি আপনি চারটা তদবির লিখবেন বা পাঁচটা লিখবেন, আপনি যাই লেখেন চারটা লিখবেন সর্বনিম্ন। এই চারটা তদবির আপনি লিখে একটা তদবির আপনার নিজের কাছে রাখুন, একদম সেনা বরাবর রেখে দেন, যেখানে উঠালামা করে ওরকম সেনার সামনে ওখানে তাবিজে ঝুলায় রাখুন। আর একটা গরম তাপে দিন, আর একটা হচ্ছে পুকুর বা রাস্তায় পুঁতে দেন। আর এই পোতার সময় এক নিঃশ্বাসে পুঁতবেন। হ্যাঁ, এইভাবে আপনি এই চারটি পাঁচটি কাজ আপনি করুন, দেখুন আল্লাহ তাআলার রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই কাজটা আপনি সুন্দরভাবে করুন। আর এর আমল আছে অনেক, এই আমলগুলো আপনাকে করতে হবে। তার প্রথম মাত্র আমল হচ্ছে ইয়া সুলাইমানু মাদাদি, ইয়া সুলাইমানু মাদাদি, ইয়া সুলাইমানু মাদাদি, এটাকে আপনাকে দুই হাজার বার পড়তে হবে। পড়ে এই তাবিজের উপরে আপনাকে ফু দিতে হবে। ইয়া ইয়া সুলাইমানু মাদাদি, এটা আপনাকে দুই হাজার বার পড়তে হবে, পড়ে আপনাকে এই তাবিজের উপরে ফু দিতে হবে। দিয়ে আপনি কাজটি পরিপূর্ণ করুন। আল্লাহ তাআলার রহমতে কারোর কাছে যাওয়া লাগবে না, আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।